মন্তব্য আমি তীব্র নিন্দা জানাই। তা আমি বলি যে তার আইডি যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেই আইডি কেমনে দুই ঘন্টার ভিতরে ফেরত নিয়ে আসা যায়, কি করে?
সমস্যা না, চলো।
আমি জানি আমার একটা আইডি হ্যাক হয়েছিল, আমার ভেরিফাই আইডি, কমপক্ষে বাহাত্তর ঘন্টা সময় লাগে সেই আইডি ফেরত পেতে।
আহারে,
তাহলে তার আইডি কেমন করে দুই ঘন্টা ফেরত আনলো? এগুলো এক কথা। তাদের তো স্পেশাল সাইবারম্যান রয়েছে যারা এগুলো দেখাশোনা করে, তাহলে তারা কি করেছিল? তারা কি আঙ্গুল চুষেছিল? তাহলে আমি মনে করি তা আপনারা দেখেছেন যে কুয়াকাটায় আব্দুল হালিম নামে জামাতের এক নেতা সভাপতি, সে নারী ব্যবসায়িকদের দিয়ে ধরা খেয়েছে, তার জন্য তার সেই সভাপতি পদ বাতিল হয়েছে। তাহলে জামায়াতের আমির কি তার থেকে এই বুদ্ধি নিয়ে পোস্ট করেছেন? আমার তো মনে হয় তাই, কারণ আমাদের নারী জাতিদেরকে হেয়পূর্ণ করাচ্ছে এবং আমাদের নারীরা যেন কর্ম না করতে পারে, তারা যেন ঘরে বন্দী হয়ে থাকে, সেই জন্যই সে এই কথাগুলো বলতেছে।
একটু এইদিকে আসেন না, দূর। এই সাইডে।
তা আমাদের যে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারীদের যে অধিকার দিয়ে গেছেন, নারীদেরকে যে শ্রদ্ধা করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারীদের জন্য অনেক কিছু করেছে। আমি আগেই বলেছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আগেই হুঁশিয়ার করে দিয়েছিলাম, এই উনিশশো একাত্তরের এই যে মুক্তিযোদ্ধা বিরোধী পাকিস্তানি হায়নাদের সহযোগী, তারা কিন্তু গুপ্ত রাজনীতি বুঝে।
ভাই তরুণী কিছু বলে
কারণ আপনারা দেখেন আওয়ামী লীগের ভিতরে ঢুকে সার্জিস আলম যেভাবে বঙ্গবন্ধুর সুনাম করেছে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পরই তার কণ্ঠর স্বর আলাদা হয়ে গেছে। আওয়ামী লীগের নামে, বঙ্গবন্ধুর নামে যে প্রোপাগান্ডা ছড়িয়েছে, তাহলে আমরা মনে করি যে জামায়াত ইসলাম একটা গুপ্ত রাজনীতি, এরা গুপ্ত রাজনীতি করে। ছাত্রদলকে আওয়ামী লীগ কখনো পিটায় নাই, পিটিয়েছে কারা? এই যে এই যে মুখোশধারী, এই যে গুপ্ত বাহিনীরাই ছাত্রদলের উপরে হামলা করেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, দোষ পড়েছে আওয়ামী লীগের ছাত্রলীগের। আস্তে আস্তে তাদের মুখোশ খুলে যাচ্ছে, জনগণ এটা বুঝে গেছে। সেই মাসুম বাচ্চারা এখন বলে আমরা পনেরো মাসে যা করেছি তা শেখ হাসিনা সতেরো বছরেও করতে পারে নাই। আরে ভাই, তোমরা এই পনেরো মাসে কি করেছো? দুর্নীতি করেছো, চাঁদাবাজি করেছো, মব করেছো, জায়গায় জায়গায় মানুষকে হয়রানি করেছো, তোমরা এটা করতে পেরেছো। তোমরা কি করেছো? দেশের সম্পদ লুট করেছো, এই দেশটাকে ধ্বংস করেছো, এই দেশের যে সরকারি কোষাগারগুলো ছিল সেগুলো তোমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছো, তোমরা এটা করতে পেরেছো।
শেখ হাসিনা যা করে গেছে এটা এদেশের জনগণের জন্য করে গেছে, মেট্রো রেল করে গেছে, পদ্মা সেতু করে গেছে, রাস্তা করে গেছে, ঘাট করে গেছে, আমাদের মা বোনদেরকে যে প্রেগনেন্ট ভাতা দিয়েছে, তারপরে বিদ্যা কার্ড দিয়েছে, এটা শেখ হাসিনা করে গেছে।
এই দাঁড়াও, কি অবস্থা?
তোমরা জীবনে আর কিছু পারো নাই, তোমরা পেরেছো এই দেশটাকে ধ্বংস করতে। তোমরা যদি ঠিকই দেশের মানুষকে ভালোবাসতে তাহলে তোমরা কোনো দল করতে না, তোমরা কি করতে, একটা সংগঠন করে ছাত্র হয়ে জনগণের পক্ষে সকল দলের সাথে লড়াই করে যেতে, তাহলে জনগণ বুঝতো যে না, তোমরা জনগণের কাজের জন্য এসেছিলা। কিন্তু তোমরা এসে কি করলা? তোমরা এসে একটা মাসুম বাচ্চা কি এনসিপি দল করেছো, যেটাকে এখন জনগণ বলে ন্যাশনাল চিটার পার্টি। ইতিমধ্যে জনগণ বলা শুরু করে দিয়েছে। তাহলে তোমরা চরম ভুল করেছো, এখন তোমরা শেখ হাসিনার কাছে ক্ষমা চাও। আমি দেখেছি ডক্টর ইউনূস সাহেব বলেন যে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে। আরে ক্ষমা তো আপনি চাবেন মিয়া, শেখ হাসিনা এমন কিছু করে নাই যে তার ক্ষমা চাইতে হবে। আপনি যা করেছেন, আপনি যে এই যে সন্ত্রাসীদের দিয়ে দেশের যে ক্ষতি করেছেন, আপনার ক্ষমা চাইতে হবে শেখ হাসিনার কাছে। কারণ এই আঠারো মাসের জনগণ তা বুঝে গেছে যে আপনি কি করেছেন। আঠারো মাসে আপনি জনগণকে যে আশ্বাস দিয়েছিলেন দেশকে সিঙ্গাপুর বানাবেন, দেশকে আমেরিকা বানাবেন, ঠিক আছে, দেশের মানুষ শান্তিতে থাকবে, আপনি কি করতে পেরেছেন? আপনি মাত্র একটা আইন শৃঙ্খলা বাহিনীকেই আপনি শক্ত করতে পারেন নাই, আইন শৃঙ্খলা ফিরিয়ে দিতে পারেন নাই জনগণকে, জনগণকে আইনে শাসন দিতে পারেন নাই। আপনি আসার পরেই তো দেশে এখন সবকিছুর দাম বৃদ্ধি, গ্যাসের দাম, যে গ্যাস আওয়ামী লীগ সরকার বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে গেছে, সে যদি দুর্নীতি করো বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে গেছে, কিন্তু এখন সেই গ্যাস তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। কেন? এই টাকাগুলো কোথায় যায়? এই টাকাগুলো কারা খায়? আমি দেখলাম এক উপদেষ্টা বলেছে পদ্মা সেতু করার কারণে নাকি চালের দাম বিশ টাকা বাইরে গেছে। আরে ছাগল, যেই সময় পদ্মা সেতুটা বানাইছে এই সময় তো চাউলের দাম বাড়ে নাই। এখন তো পদ্মা সেতু দিয়া মাসে যে টাকা ইনকাম হয়, তিন হাজার কোটি টাকা ইনকাম হয়েছে পদ্মা সেতু দিয়া। তাহলে কোথায় দুর্নীতি করলো? চালের দাম কেন বাড়লো? কেন বাড়লো চালের দাম? পদ্মা কয় পদ্মা সেতু কোনো কাজে লাগে না, উপকার হয় নাই। পদ্মা সেতুর উপকার কি আমি বলে দিচ্ছি। প্রথম উপকারটাই হয়েছে তোমার যে মাসুম বাচ্চারা গোপালগঞ্জে গিয়ে ঠ্যাঙ্গানি খাইছে, সেনাবাহিনী যাইয়া দুই ঘন্টায় উদ্ধার করতে পারতেছে। আর যদি ফেরি পারাপার হইতো তাহলে তোমার এই মাসুম বাচ্চারা ওখানেই ফিনিশ হইয়া যাইতো, কারণ ফেরি পাড়ায় যাইতে তিন দিন সময় লাগতো। পদ্মা সেতুর এই একটা উপকার হয়েছে। পদ্মা সেতুতে আর কি উপকার হয়ে গেছে আমি বলি, দক্ষিণবঙ্গের যতগুলো বিভাগ জেলা রয়েছে তারা তাদের যদি আত্মীয় স্বজন মারা যায় দুই থেকে তিন ঘন্টার ভিতরে তাদেরকে গিয়ে দেখতে পারে, দাফন করতে পারে। এটা হচ্ছে পদ্মার উপকারিতা, পদ্মা সেতু। এবং মাছ, সবজি, বিভিন্ন নিত্যপণ্য জিনিস এগুলো দ্রুত ঢাকায় আসতে পারতেছে, এগুলো আর পচে না। ফেরি দিয়ে আসতে যখন আগে যখন আসতো তখন অর্ধেক পয়সা যাইতো, এখন তাজা জিনিস ঢাকার মানুষ খাইতে পারতেছে এবং দামও কম পাচ্ছে। এগুলো হচ্ছে পদ্মা সেতুর উপকারিতা। তাহলে পদ্মা সেতু নিয়ে যে কথা বলে এই ডক্টর ইউনূস সাহেব, এই পদ্মা সেতু বন্ধের জন্য বিশ্ব ব্যাংকে অনেক বুদ্ধি চালিয়েছে, কিন্তু পারে নাই। এই পদ্মা সেতু নিয়েই ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার শত্রুতা, এই পদ্মা সেতু নিয়েই। এবং উনি এই পদ্মা সেতু অর্থ উনি জাতিসংঘ দিয়েই করেছে এবং শেখ হাসিনাকে চাপ দিয়ে রোহিঙ্গাদেরকে এই দেশে রাখতে বাধ্য করেছে। এখন পররাষ্ট্র উপদেষ্টা বলে যে রোহিঙ্গাদের পাসপোর্ট দিলে তাদের নাগরিকত্ব দেওয়া হয় না। আরে ভাই, পাসপোর্টটা যখন বানাইতে যাবে তখন তো তার একটা এনআইডি কার্ডের দরকার হবে, তাহলে তো তাকে আপনি নাগরিকত্ব দিলেন, নাগরিকত্ব দিলেন না। আমরা এদেশে জন্ম করে, এদেশে আমার বাপদাদার দেশ, একটা পাসপোর্ট বানাইতে গেলে কত ডকুমেন্টস, টাকা ছাড়া কথাই নাই, আর আপনি এদেরকে পাসপোর্ট দিয়ে দিতেছেন। এটা কি তামসা পাইছেন? বাংলাদেশের জনগণের সাথে তামসা করেন? আবার বলে কি, আবার এই যে পুলিশ হত্যা হয়েছে, আপনারা দেখেছেন পাঁচই আগস্টে যে থানাগুলো লুট হয়েছে সেখানে পুলিশ হত্যা হয়েছে। আমি দেখি নাই আজ পর্যন্ত কেউ এই পুলিশদের বিচার নিয়ে একটা দাবি করেছে। কারণটা কি? এই পুলিশ কি এদেশের সন্তান না? এই পুলিশের ছেলে মেয়ে মা বাপ তারা এদেশের জনগণ না? তারা কি বিচার পেতে পারে না? তাহলে কেন তাদেরকে নিয়ে একটা মামলা করা হলো না? পুলিশের ভিতরে কি সব খারাপ ছিল? ভালো পুলিশ ছিল না? কেন তাদেরকে আইনের আওতায় আনা হলো না? এই পুলিশ হত্যাকারীদেরকে কেন আইনের আওতায় আনা হলো না? সিসি ফুটেজগুলো রয়েছে না? সেই সিসি ফুটেজগুলো দেখে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত ছিল, কেন আনলো না? এগুলো এক কথা। পাঁচই আগস্টে যে অস্ত্র লুট হয়েছে, আমি বলেছিলাম যে এই অস্ত্র উদ্ধার না করলে এদেশে একটা জঙ্গি হামলা হতে পারে, অতি দ্রুত এই অস্ত্র উদ্ধার করতে হবে, কিন্তু করে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব কি বলে? যে এই অস্ত্র নির্বাচনে ব্যবহৃত হবে না। তাহলে উনি কি করে নিশ্চিত হলেন? তাহলে কি যারা অস্ত্র লুট করছে তাদের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা যোগাযোগ আছে? উনি আবার বলে পানিতে ফালাই দিয়েছে অস্ত্র। উনি কি করে নিশ্চিত হলেন যে এই সন্ত্রাসীরা অস্ত্র পানিতে ফালাই দিছে? তাহলে তাকে কি ফোন দিয়ে বলেছে? আপনারা দেখেন এই নির্বাচনের আগেই বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, ছিনতাই হচ্ছে, অনেক অঘটন ঘটছে এই অবৈধ অস্ত্র দিয়েই। আপনারা দেখেন হাদিক ভাইকে হত্যা করা হলো, তার বিচার তার বিচার এখন পর্যন্ত হলো না। সেই হত্যাকারী কি করে পালিয়ে গেল?
এক পর্যায়ে মনে করেন সেই হত্যাকারী তার বান্ধবীর বাসায় রাত যাপন করেছে, তারপর সে দেশ ত্যাগ করেছে। কি করে? প্রশাসন কি আঙ্গুল ছুঁয়েছিল? কি করেছিল প্রশাসন? তারপরে দেখেন ছাত্র দলের বিএনপির যে মুসাব্বির ভাই হত্যা হলো এই অবৈধ অস্ত্র দ্বারা। আপনার এই যে হযরতপুরে বিএনপির এক নেতা গুলিবিদ্ধ হলো এই অবৈধ অস্ত্র দিয়েই। তাহলে এরা দেশের আইন শৃঙ্খলা কিছুই করতে পারে নাই। তা আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে শুধু আশ্বাসই দিয়ে গেছে, জনগণের জন্য কিছু করতে পারে নাই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে দেশের স্বৈরাচার কি শেষ হয়েছে?
স্বৈরাচার আপনি কাকে বলবেন? স্বৈরাচার কে? আওয়ামী লীগের বলেন স্বৈরাচার। আওয়ামী লীগ যে কাজ করে গেছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকে এই যে ছাত্র নামের কিছু, সব ছাত্র না, কিছু ছাত্র আবেগের সাথে এই লড়াই করেছে, কিন্তু তাদের এখন কোনো নাম উদ্দেশ্য নাই। কিন্তু কয়েকজন যে আছে তারাই বলে স্বৈরাচার।
এই মুহূর্তে যে ইলেকশনটা দিল, ইলেকশনটা কি দেওয়া উচিত হয়েছে কিনা?
না, এই মুহূর্তে হয় নাই। কারণ আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর করে তাদেরকে তাদের জায়গায় আবার ফিরিয়ে এনে দেশে শান্তি বজায় রেখে তারপর নির্বাচন দিলেই ভালো হতো। কারণ এখন যে নির্বাচন দিয়েছে, এই নির্বাচনটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য, উনি এই আঠারো মাসে যে অপকর্মগুলো করাইছে, ঠিক আছে, এইগুলো মুছে দেওয়ার জন্য উনি তাড়াতাড়ি যাওয়ার জন্য যে এই লোটা ধরবি কিনা ধর, আমি তাড়াতাড়ি যাই, উনি এই কাম করেছে আমি মনে করি এবং জনগণও মনে করে। কারণ এই দেশে আপনারা যাদেরকে স্বৈরাচার বলেন, আওয়ামী লীগকে স্বৈরাচারকে, যারা দেশ বিরোধী, যারা দেশ বিরোধী তাদেরকে অবশ্যই এটা পাঁচশো টাকার নোট
ও বাবাজি, এটা চেনেন? এটার নাম কি? কি? হ্যাঁ, আপনার কাছেও তো থাকে টাকা
অবশ্যই থাকে, হ্যাঁ অবশ্যই থাকে।
থাকে। তো এখানে বিভিন্ন কিছু লেখা আছে, এটা তো আপনি
ভাই একটু সামনে আসেন, ভাইয়া একটু সামনে আসেন।
আমি আপনাকে হ্যাঁ বলি, আপনি দেখেন এখানে জাতির জনক বঙ্গবন্ধু
দেখি।
আচ্ছা, অনেক ছবি আছে,
শেখ মুজিবের ছবি আছে,
কিন্তু এই যে এখানে কি লিখছে?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে প্রবোধিত।
আচ্ছা আচ্ছা, তাহলে গণ প্রজা বলতে কি বোঝেন?
গণপ্রজা মানে দেশের মালিক হচ্ছে জনগণ, জনগণের প্রতিনিধিত্ব।
আচ্ছা, তাহলে প্রজা কারা?
প্রজা হচ্ছে আমরা জনগণ, জনগণ প্রজা
তাহলে জনগণ। হ্যাঁ, জনগণ প্রজা কেমন করে হলো? আমরা দাবি করি, আমরা ভোট দেই, তা ভোট দেওয়ার পরে জনগণ হয়ে যায়, প্রজা হয়ে যায় নাকি?
প্রজা হয়ে
প্রজা আর হওয়া যাবে না, বর্তমান বিজ্ঞান যুগ।
বুঝলেন, এই যে এখানে কথা বললেন, এই কথা আপনি বলছেন, এর ভিতর ভুল বললেও আপনি বলছেন, আর সত্য যেটা বলছেন সেটা সত্যি আছে নাকি? কিছু বিশ্বাস নাই। আমরা যখন ভোট দিব তখন প্রজা হয়ে যাবে, যার ফলে ভোট দেওয়া যাবে না। আমি কোনো সরকারকে প্রজা হতে চাই না, আমি নিজেই সরকার।
না,
গণতন্ত্র মানে সরকার।
সরকার
আর আমি গবেষণা করে হলেও জনমত নিয়ে, বুঝলেন না, আপনার মতে রাষ্ট্র চলবে।
জনগণ
আপনি সরকারের কাছে প্রতিবেদন দিবেন, আমি চাকরি চাই, এই চাই, হাতি ঘোড়া, সরকার বুঝে যদি মনোনীত করে তাহলে দেবে। আর আমরা জনগণ আমরা চাবো সমষ্টিগতভাবে তা প্রকাশ করে দেবে যে এটা দেওয়া গেল।
দিলে শেষ করে
ওই আপনার মন্ত্রণালয়ে আসতে হবে না কিছু না, কিন্তু মন্ত্রণালয় বন্টন করবে মাত্র। কোন মন্ত্রণালয়ের দায়িত্বে কে আছেন, কার কি দাবি, কয়জন চাকরি করে, প্রত্যেকের বেতন ভাতা সরকার সুনির্দিষ্টভাবে বলতে দেওয়া হয়। তাহলে আমরা যে ভোট দিতেছি, ভোট দিলে পরেই আমরা প্রজা হয়ে গেলাম। তার ফলে আমাদের ভিতর এই দুর্ভিক্ষ আসতেছে। যেইটি এই দেশের সরকার হয় তার কাছে আর আর আবেদনকে পাও ফেলে ধরেও কাজ হয় না।
কিছু আদায় করা যাবে।
আমার চোখের সামনে এই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চেনেন কি?
হ্যাঁ চিনি, চিনি।
হ্যাঁ, কর্মসংস্থান, ওখান থেকে এক মহিলা বিদেশ গেছে, তাও আরব রাষ্ট্র, যে রাষ্ট্রকে আমরা খুব সম্মান সূচক ভাবে মনে করি, কারণ ওই দেশকে মনে করি যে আমাদের ইসলামী দেশ, অথচ ওই দেশে যা পতিতালয় তাকে রাখে।
দিলে শেষ করে।
স্ট্যান্ডার্ড দেওয়া মাথা হ্যাঁ,
একজন স্ট্যান্ডিং মন্ত্রী থাকাকালীন তার হাত পা ধরেছে রাস্তায়, কারণ মন্ত্রী যতই মন্ত্রী হোক গাড়ি চড়তে হাঁটে আসা লাগে, তারপরে গাড়ি যখন ওঠে তখন আর সুযোগ থাকে
জুম কমা, জুম কমা নাই।
সেটা হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি দুর্বলের কারণে এই ঘটনা ঘটনাগুলো হয়।
না। আচ্ছা, দুর্বল দুর্বল কোন জায়গায়? একটা জিনিস পরিষ্কার করেন,
আমরা একটু পরিষ্কার হতে চাচ্ছি, আপনার কাছ থেকে কথাটা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার। এই প্রজা প্রজা হয় না, প্রজা হইলে পারি আপনাকে এটা করবে, আমি হলেও করবো আর একজন হলেও করবো। এটা একটা চলমান একটা দৃষ্টান্ত আছে।
তার মানে কি এই যে যে রাজার ভোটটা হওয়ার কথা
তার মানে কি আপনি বুঝাতে চাচ্ছেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা কি না হওয়াই উচিত?
আমরা ভোটও দেবো না, প্রজাও হব না?
হ্যাঁ, ভোট দেন না। কাহিনী হলো যে দেশে আরো মানুষ আছে, মানুষ নিয়ে চিন্তাধারা করে।
কয়া সুন্দর।
যেমন আমি জনমত, আপনি কি চান?
সুপ্রিয় দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনেই রয়েছি। তবে টাকার
আপনারা
আমরা যদি একটা
মধ্য দিয়ে
কি চান?
প্রশ্ন করতে পারি, আমরা কি আপনাদেরকে একটা প্রশ্ন করতে পারি?
আমরা টাকার মধ্য দিয়ে আমরা এই বিষয়টা উন্মোচন করতে চাচ্ছি।
এই যে আপনারা বলতেছেন ভোট দিলে আমরা প্রজা হব, ভোট না দিলে আমরা রাজা।
হ্যাঁ, রাজা থাকবে মানে একজন নেতৃত্ব স্থানের লোকের দরকার আছে।
মাছের বাজার হয়ে গেছে।